বাবলির আনছি। আমি আস্তে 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 আমানত আস্তে। আমি আসলে বাবলি সরকারের আজকে নিয়ে আসছি এই কারণেই, আমার গলার অবস্থা খুব খারাপ, হ্যাঁ প্রক্সি দেওয়ার জন্যে। বাবলি চমৎকারভাবে কথা বলছে, আবার গানও গাইছে, দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যে নাই, সত্যি কথা। আর আমিও বলতে চাই যে আমাদের মার্কাটা হইল নৌকা মার্কা। আমি সব জায়গায় যাই, এখন তো আর গান না, এটা ভোট চাওয়া আর নৌকার কথা বলা। তাই আমি সব জায়গায় বলি, ওরে ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকায় আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে, আমারে বাংলাদেশে, ওই আমার বাংলাদেশে, আমারে বাংলাদেশে। এই নৌকা ছয় কাঠে গড়া ছিল বঙ্গযাত্রীরা, আমার জাতির পিতা বঙ্গবন্ধু ছিলেন হাল ধরা। নৌকা ছয় কাঠে গড়া ছিলেন বঙ্গযাত্রীরা, আমার জাতির পিতা বঙ্গবন্ধু ছিলেন হাল ধরা। তাতে যত ছিল মাঝি মাল্লা, যত ছিল মাঝি মাল্লা, জয় বাংলা মুখে বলেছে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে, ওই আমার বাংলাদেশে। আমাদের নেত্রী হাসিনায় ভাইরে স্বাধীনে বাংলায়, এবার শক্ত হাতেই হাল ধরেছে বঙ্গবন্ধুর নাই। তোরা বাঙালিরা আয় ছুটে আয়, বাঙালিরা আয় ছুটে আয়, জননেত্রী ডাক দিয়েছে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে, ওই আমার বাংলাদেশে, আমার এই বাংলাদেশে। ওরে ভাই ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকায় আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে, আমারে বাংলাদেশে। সবাই বলে মমতাজও পরীক্ষিত আর পরিচিত, নৌকাও পরিচিত। মমতাজ আর নৌকা মার্কা হইল দুইটা, তাই না? এই দুইটা মিলে একাকার হয়ে যাবে। সাত তারিখে নৌকায় ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা। ধন্যবাদ সবাইকে।